সিলেট যেন বাংলার এক প্রকৃতিময় জায়গা। এই জেলার প্রত্যেকটা আনাচে কানাচে লুকিয়ে আছে পর্যটক কেন্দ্র। গত কিছুদিন আগে আমরা গেছিলাম সিলেট ভ্রমণে, আর সেখানে গিয়ে অল্প খরচে কোথায় কোথায় ঘুরেছি সেটি দেখাবো আজকের ভিডিওতে। আজকের আমাদের ভ্রমণ শুরু হয় সিলেট মেন শহর থেকে। শুরুতেই সিলেট মেন শহর থেকে আমরা রওনা দেই সিলেটের একটি টপ পর্যটক কেন্দ্র জাফলং এর উদ্দেশ্যে। তবে যাবার পথে বাস থেকেই আমরা দেখতে পারলাম ভারতের সীমানায় থাকা বড় বড় টিলা কিংবা পাহাড়। পাহাড় দেখতে দেখতে আমরা প্রায় চলে আসি জাফলং এর কাছে। তবে এখান থেকে ভারতের ওই পাশে পাহাড়ের বুকে ছোট ছোট রিসোর্ট কিংবা হোটেলগুলো দেখতে বেশ ভালোই দেখা যাচ্ছে। যাই হোক, এখানে পাহাড়ের উপরে আমরা বেশ কিছু সময় কাটিয়ে দেওয়ার পর হাঁটি হাঁটি পায়ে রওনা দিলাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তবে যাবার পথে রাস্তার দুই সাইড দিয়ে আপনারা অসংখ্য দোকান দেখতে পারবেন, যেগুলোতে ভারতীয় পণ্য সহ বাংলাদেশেরও অনেক পণ্য বিক্রি করা হয়। তবে আমার একান্তই ব্যক্তিগত মতামত, আপনার যদি প্রয়োজন না থাকে তাহলে অবশ্যই এখান থেকে না কেনাটাই ভালো হবে। কারণ এর আগেও আমি দেশের আরো বেশ কয়েকটা বর্ডারে গেছিলাম, যেখানে আমি এইরকম দোকান থেকে অনেক পণ্য কিনেছিলাম। এমনকি আমি সিলেটের এখান থেকেও পণ্য কিনেছিলাম, যেটা আমি অরিজিনাল ইন্ডিয়ান পাইনি। তাই আমার ব্যক্তিগত মতামত, এখান থেকে না কেনাটাই বেশ ভালো হবে। যাই হোক, এইদিকে আমরা প্রায় 2 থেকে 3 মিনিট হাঁটার পর চলে আসি সিলেটের টপ পর্যটক কেন্দ্র জাফলং জিরো পয়েন্ট। এটি মূলত বাংলাদেশ ও ভারতের একটি সীমান্তবর্তী এলাকা। এইদিকে আমরা যেদিন আসি সেদিন যা রোদ ছিল বলার মতো না। তাই পাশে থাকা দোকান থেকে আইসক্রিম কিনেও বুঝলাম এখানে প্রায় সবকিছুরই মূল্য বেশি। যাই হোক, এটি হলো ভারতের পাহাড় থেকে বয়ে আসা একটি নদী, আর এখানকার পানি যে এতটাই স্বচ্ছ যা বলার মতো না। আর এটি হলো জাফলং এর মেন জিরো পয়েন্ট। এখান থেকে অপর পাশে ভারতের একটি ব্রিজ সুন্দরভাবে দেখা যায়, যেটি দুই পাশে পাহাড়ের মাঝ দিয়ে ছোট্ট এক ঝুলান্ত ব্রিজ। তবে জাফলং এ আসলে অবশ্যই আপনারাও মায়াবী ঝর্ণা থেকেও ঘুরে যাবেন, কারণ এই জাফলং থেকে মায়াবী ঝর্ণাটা খুব বেশি একটা দূরে নয়। তবে যাবার জন্য অবশ্যই নৌকাতে যাওয়া লাগবে। বলে রাখা ভালো, যেই নৌকাতেই ওঠেন না কেন অবশ্যই দামাদর আর এখানকার সিস্টেমটা আগে ভালোভাবে বুঝে নেবেন, কারণ এখানে কিছু পথ নৌকায় আবার কিছু পথ হেঁটে হেঁটে যাওয়া লাগে। নৌকায় ওঠা লাগে 2 থেকে 3 বারের মতো। সব মিলিয়ে নৌকা ভাড়া নিবে 100 টাকা। যাই হোক, অবশেষে পৌঁছে যাই আমরা মায়াবী ঝর্ণা। মায়াবী ঝর্ণার সামনেও আপনারা বিভিন্ন দোকানপাট দেখতে পারবেন। আর এটি হলো ভারতীয় পাহাড়ের বুক চিরে বয়ে আসা মায়াবী ঝর্ণা। এটিও কিন্তু একটি সীমান্তবর্তী এলাকা। যেই ঝর্ণা সহ পাহাড়টি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণই ভারতের মধ্যে। আমরাও এখানে কিছু সময় কাটানোর পাশাপাশি ভারতীয় পাহাড়ের বুক চিরে বয়ে আসা মায়াবী ঝর্ণাতে গোসল করি। সত্যি এটা ছিল আমার এক নতুন অভিজ্ঞতা। যাই হোক, এইবার ফ্রেশ হয়ে জাফলং থেকে ফেরার পালা। তবে ফেরার সময় জাফলং জিরো পয়েন্টের সাথেই আপনারা বেশ কিছু বাংলা খাবারের দোকান দেখতে পারবেন। খুব বেশি ক্ষুধা না লাগলে এখান থেকে না খাওয়াটাই ভালো হবে, কারণ এখানে খাবারের দাম অনুযায়ী খাবারের মানটা ভালো না। তাই জাফলং জিরো পয়েন্টের উপরে ছোট্ট এক বাজার আছে, ওখান থেকে খাওয়াটাই ভালো হবে। আমি সহ আমাদের টিম সবাই ওখান থেকেই খেয়েছি। যাই হোক, সিলেট শহর আছি, চা বাগান ঘুরবো না তা কি কখনো হয়? তাই চলে আসলাম পাশে থাকা এক চা বাগানে। সিলেট জেলার আনাচে কানাচে আশেপাশে অসংখ্য চা বাগান আছে। তবে দুঃখজনক বিষয়, ভিডিও এডিট করার সময় এই চা বাগানের স্থানের নামটি মনে ছিল না। তবে এখানে আমরা পরন্ত বিকালে অনেক ভালো একটি সময় কাটিয়েছি। আজ সিলেট শহরের আমাদের দ্বিতীয় দিন, তাই শুরুতেই হোটেল থেকে বেরিয়ে পড়লাম আজকের দিনটা উপভোগ করার জন্য। এইদিকে আমরা যেই হোটেলে উঠেছিলাম সেই হোটেলের সামনের অংশটা সত্যিই অসাধারণ। সিলেট কারাগারের পাশে ছোট্ট একটি পুকুর, আর এই পুকুরকেই কেন্দ্র করে গড়ে উঠেছে একটি পার্ক, যেটি আমাদের রুমের দরজা খুললেই সামনে চোখে পড়ে। সত্যি হোটেলের ভিউটা ছিল অসাধারণ। সিলেট ভ্রমণের দ্বিতীয় দিনের আমাদের ফার্স্ট গন্তব্য হলো সিলেটের অন্যতম পর্যটক কেন্দ্র রাতারগুল। তাই শুরুতেই আমরা চলে আসি রাতারগুলে। আর জনপ্রতি 200 টাকা করে নৌকা ভাড়া নিয়ে ঢুকে পড়লাম রাতারগুলের গহীন জঙ্গলে। রাতারগুলের জঙ্গলটিও অসাধারণ ছিল। যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই বিরাট বড় বড় গাছ, জঙ্গল আর দেশি বিদেশি পাখির কিচিরমিচির, সাথে দেশের বিভিন্ন জায়গা থেকে আসা চীনা অচেনা মানুষ। রাতারগুলের গহীন জঙ্গলে গিয়ে আমরা খুব ভালো একটা সময় কাটিয়ে দেওয়ার পর রওনা দেই সিলেটের সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে। এখানেও সাদা পাথরে পৌঁছার আগে অবশ্যই নৌকাতে করে যেতে হবে। আর কিনারায় আপনারা অসংখ্য নৌকা দেখতে পারবেন। আমরা সেখান থেকে একটা নৌকা রিজার্ভ নেই, আপনারাও নৌকাতে ওঠার আগে অবশ্যই দামাদর মিটে নেবেন। তবে সাদা পাথরে পৌঁছার আগ মুহূর্ত যেন মনে হবে এটি বাংলার বুকে এক টুকরো কাশ্মীর। আর এখানে আছে রং বেরঙের অসংখ্য পাথর। এই পাথরগুলো ভারতীয় পাহাড় থেকে ঝর্ণার সঙ্গে সঙ্গে বয়ে বয়ে এসে এখানে পড়েছে। তবে এখানে অসংখ্য সাদা পাথর থাকার কারণে এই জায়গার নামকরণ করা হয় সাদা পাথর। সাদা পাথর এই জায়গাটাও প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যময় জায়গা। পাশেই পাহাড় আর সেখান থেকে বয়ে আসছে ঝর্ণা, আর সেই ঝর্ণার পানিতে আমরা অনেকক্ষণ গোসল করি। যাই হোক, এইটাই ছিল আমাদের 2 দিন ব্যাপী সিলেট ভ্রমণ। তবে এই ভিডিওতে সিলেট ভ্রমণের যে কয়টা পর্যটক কেন্দ্রকে দেখানো হয়েছে তার প্রত্যেকটারই আলাদা আলাদা বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের AS soikot official YouTube চ্যানেলে। তাছাড়াও সেগুলো ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশনে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।